সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা মঙ্গলের মকর রাশিতে সঞ্চারে মেষ থেকে মীন লগ্ন রাশির কি ফল হতে চলেছে সেই নিয়ে আলোচনা করব। তো 5th February 2024 মকর রাশিতে মঙ্গল সঞ্চার করে তুঙ্গস্থ হবে এবং সেখানে 15ই মার্চ অবধি মঙ্গলের অবস্থান থাকবে। মঙ্গল যে 30 ডিগ্রিতে প্রবেশ করবে বা অবস্থান করে থাকবে সেখানেই কিন্তু অ্যাকশন হবে, অ্যাগ্রেশন হবে, ড্রাইভ হবে, সেখানে ওয়াটার will start boiling. এক একটা গ্রহর এক এক রকম কারকতা, সেই কারকতার জায়গাটা অ্যাক্টিভ হয়ে যাবে সেই ক্ষেত্রতে। বুধ যেখানে থাকবে, বৃহস্পতি সেখানে যেখানে থাকবে, যেখানে প্রবেশ করবে, সঞ্চার করবে, সেখানে কিছু জ্ঞান বিদ্যা প্রজ্ঞার জায়গা হবে। যেখানে রাহু প্রবেশ করবে সেখানে কিছু বিভ্রান্তি হবে, সেখানে মেটেরিয়ালিস্টিক গেইনস হবে। যেখানে শনি থাকবে বা প্রবেশ করবে সেখানে ডিসিপ্লিন থাকবে, সেখানে বিলম্ব শুরু হবে। তো ইত্যাদি ইত্যাদি এক একটা বিভিন্ন গ্রহর বিভিন্ন রকম কারকতা অনুযায়ী action. Mangal definitely action, explosion, drive, অ্যাগ্রেশনের গ্রহ, তুঙ্গস্থ স্থান এবং দশম, যেখানে একেবারে প্রচণ্ড স্থান বল নিয়ে মঙ্গল অবস্থান করে। তো এই মঙ্গল দশম স্থানে তুঙ্গস্থ হয়ে অবস্থান করবে কালপুরুষের চতুর্থ, কালপুরুষের লগ্ন, কালপুরুষের পঞ্চমকে দৃষ্টি প্রদান করবে। তো টেকনিক্যালি দেখতে গেলে কিন্তু অশুভ নয়। কালপুরুষের দশমে তুঙ্গস্থ হয়ে দশম থেকে আরও দুটো কেন্দ্রকে দৃষ্টি প্রদান করবে, লগ্ন এবং চতুর্থ, এবং একটা কোণ পঞ্চম। কিন্তু যেটা বারবার বলছি, আগের ভিডিওতে একাধিকবার বলেছি এবং ফেব্রুয়ারি মাসের প্রত্যেকটা রাশি লগ্নের দৈনিক পথ চলাতে বলেছি, অ্যাঙ্গার, অ্যাগ্রেশন অ্যান্ড অ্যারোগেন্স, এই তিনটে ফ্যাক্টরকে আমাদের বাঁচিয়ে চলতে হবে। তো এই তিনটে ফ্যাক্টরকে যদি বাঁচিয়ে চলতে পারেন তবেই কিন্তু ভালো রেজাল্টটা পাবেন, না হলে এই তিনটে ফ্যাক্টর উপাদান অসম্ভব জোরালোভাবে থাকবে, বৃদ্ধি পাবে, আনকন্ট্রোলড একটা জায়গায় থাকবে। সেখানে কিন্তু বিশেষভাবে সতর্ক সজাগ না হলে নানান রকম সমস্যা। এই মঙ্গলের যে মকরে অবস্থান, সেই অবস্থানকালীন আমরা মকরে বুধকেও পাবো, শুক্রকেও পাবো, রবিকেও পাবো। 5ই ফেব্রুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি বুধ, শুক্র, মঙ্গল, রবি চার চারটে গ্রহ থাকছে।
কালপুরুষের কর্মভাবে চতুর্থ স্থানকে ডাইরেক্ট দৃষ্টি দেবে। সুতরাং ইন জেনারেল জেনারিকভাবে আমরা বলতে পারি যে আমাদের যে কর্মভাব, পেশা, ক্যারিয়ার এবং যে গৃহভাব, এই দুটো ভাব কিন্তু অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, জাগ্রত হয়ে যাচ্ছে। মেষলগ্ন মেষ রাশি আপনারা এমনিতেই অ্যাগ্রেসিভ, মেষের মঙ্গলেরই জাতক, আপনাদের মঙ্গল তুঙ্গস্থ হবে। বিশেষভাবে কিন্তু আপনারা একটা উত্তেজনা, উগ্রতা, ডমিনেটিং অ্যাটিটিউড, লিডারশিপ, সব কিছু জিততে হবে, উইনিং স্ট্রিকটা আপনাদের মধ্যে জাগ্রত হয়ে যাবে। অবশ্যই ক্যারিয়ারের জায়গায় কর্মস্থানে দক্ষতা বাড়বে, কর্মশক্তি বাড়বে, সবই বাড়বে, অ্যাচিভমেন্ট বাড়বে, কিন্তু ওই অ্যাগ্রেশন, অ্যাঙ্গার অ্যান্ড অ্যারোগেন্সকে কন্ট্রোলে রাখতে হবে। কারণ এই দশমের মঙ্গল দশমভাবে যেরকম আপনাদের এনার্জাইজ করবে, আবার ফোর্থ হাউসে একটা কনফ্লিক্ট সৃষ্টি করবে। ফোর্থ হাউসে মনের উপর সেই অ্যারোগেন্সটা ক্রিয়েট করবে, মায়ের সঙ্গে বিবাদ, গৃহ বিবাদ, লগ্নে দৃষ্টি থাকবে, সুতরাং শরীর স্বাস্থ্য নিয়ে হাই ব্লাড প্রেশার ইত্যাদি সমস্যা হতে পারে। এবং পঞ্চমভাবে দৃষ্টি থাকবে, সুতরাং ইম্পালসিভ থিঙ্কিং, হঠকারী সিদ্ধান্ত, এই জায়গাগুলো সমস্যা একটা দেখা যাচ্ছে। 5 থেকে 12 এই যে ফেজটা, এই ফেজটা ক্রিটিক্যাল হবে নানানভাবে। আপনাদের হরোস্কোপ সাপোর্ট করলে আয় উন্নতি, কর্ম পরিবর্তন, এডুকেশনে চেঞ্জ, হায়ার এডুকেশনের সম্ভাবনা। কিন্তু হরোস্কোপ যদি সাপোর্ট না করে, অশুভ দশা, অন্তর্দশা ইত্যাদি যদি চলে, তাহলে সেখানে কিন্তু মঙ্গল, শুক্র, রবি, বুধ বিশেষ করে দাম্পত্য জীবন, গৃহ সুখের জায়গায় কিন্তু সমস্যা ক্রিয়েট করবে। বৃষলগ্ন বৃষরাশি আপনাদের নবমভাবে তুঙ্গস্থ মঙ্গল, বুধ, শুক্র, রবি একসঙ্গে থাকছে 5ই ফেব্রুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি, এবং তারপর মঙ্গল একাই ওখানে অবস্থান করবে কিছুদিন পরে 15th March অবধি। তো আপনাদের সপ্তম দ্বাদশপতি নবমে তুঙ্গস্থ, বিদেশের বিশেষ সুযোগ আসছে, বিশেষ কানেকশানস আসবে, ব্যবসায় উন্নতি আসবে, নানান রকম আয় উন্নতির দিকটা বৃদ্ধি পাবে।
কর্ম পরিবর্তনের দিক আসছে, তার সঙ্গে প্রেম, প্রণয়, বিবাহ এই সব জায়গায় কিছু জটিলতা। এই মঙ্গল বুধ শুক্র রবিকে নিয়ে কিছুদিন আর তারপর নিজে একা আপনাদের থার্ড হাউস পরাক্রমের ভাবকে দৃষ্টি প্রদান করবে, দ্বাদশ ভাবকে দৃষ্টি প্রদান করবে, চতুর্থ ভাবকে দৃষ্টি প্রদান করবে। সুতরাং গৃহ পরিবর্তন, গৃহ থেকে দূরে ভ্রমণ, দূর যাত্রা, দূরে গিয়ে কর্মপ্রাপ্তি, দূরে এডুকেশন, হায়ার এডুকেশন, এই জায়গাগুলো কিন্তু বিশেষভাবে দেখা যাচ্ছে। তার সঙ্গে বাবার বা গুরুজনের কিন্তু একটা স্বাস্থ্যহানি হওয়ার যোগ, সন্তানের বিশেষ শুভ একটা যোগ দেখা যাচ্ছে, সন্তানের বিশেষ উন্নতির যোগ দেখা যাচ্ছে। 5 থেকে 12ই ফেব্রুয়ারি একটু বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে, যখন বুধ শুক্র মঙ্গল রবি একত্রে থাকবে। মিথুন লগ্ন মিথুন রাশি আপনাদের অষ্টম ভাবে ষষ্ঠপতি একাদশপতি তুঙ্গস্থ হবে এবং এই মঙ্গলের সঙ্গে বুধ শুক্র রবি একেবারেই কিন্তু শুভযোগ নয়। প্রচণ্ড উচ্চাকাঙ্ক্ষা, আর্থিক একটা হাই গোল সেটিং থেকে কিছু ভুল সিদ্ধান্ত, বুধ চতুর্থপতি পঞ্চমপতি শুক্র তুঙ্গস্থ ষষ্ঠপতিকে নিয়ে ষষ্ঠে, সুতরাং একটা লোভ, একটা চট করে কিছু চটজলদি কিছু ইনকাম করার আকাঙ্ক্ষা, সেখান থেকে স্টক মার্কেট হোক, অন্য কোনো স্পেকুলেটেড সোর্স হোক, এই জায়গাটা কিন্তু খুব সাবধান। যারা কনসিভ করেছেন, এটা ইন মিথুন লগ্ন মিথুন রাশি তো অবশ্যই, তাছাড়া ইন জেনারেল সবাইকেই বলবো যে যারা কনসিভ করেছেন তারা কিন্তু একটু সাবধান থাকবেন। 5th ফেব্রুয়ারি থেকে 15th March অবধি একটা মিসক্যারেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে মিথুন লগ্ন মিথুন রাশির বিশেষ করে। দাম্পত্য জীবনে কিছু সমস্যা, বিশেষ অর্থ ক্ষতি হয়ে যাওয়ার জায়গা, ছোট ভাই বোনদের সঙ্গে বিবাদ, এই ফ্যামিলি কোনো প্রপার্টি ডিসপিউট তৈরি হওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাদের সমস্যার জায়গা তৈরি হবে। তবে জন্মছক সাপোর্ট করলে কিছু স্পেকুলেশনের থেকে আর্নিং হওয়ার অবশ্যই সম্ভাবনা আছে।
মঙ্গল আপনাদের একাদশ, দ্বিতীয় এবং তৃতীয় ভাবকে দৃষ্টি প্রদান করবে। তো একাদশপতি একাদশকে দৃষ্টি প্রদান করবে, দ্বিতীয় ভাবকে দৃষ্টি প্রদান করবে, এটা নিঃসন্দেহে ধনস্থানের জন্য শুভ এবং অষ্টম থেকে। সুতরাং কিছু আনএক্সপেক্টেড মানি আসতে পারে, কিন্তু সেখানে ভুল সিদ্ধান্ত যদি হয়ে যায় তাহলে কিন্তু ওই হিউজ গেনটা হিউজ লসে পরিণত হবে। Must be careful. এবং শরীর স্বাস্থ্য নিয়েও আপনাদের সাবধান থাকতে হবে। এডুকেশনের ক্ষেত্রে ছাত্রছাত্রীদের কিন্তু লেখাপড়ায় কিছু অমনোযোগিতার সম্ভাবনা আসছে। কর্কট লগ্ন, কর্কট রাশি, কর্কট রাশি আপনাদের ঢাইয়া চলছে, ভেরি ইম্পর্ট্যান্ট টাইম। এই সময় আপনাদের সপ্তমভাবে তুঙ্গস্থ মঙ্গল, সঙ্গে 5ই ফেব্রুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি মঙ্গল, রবি, বুধ, শুক্র একত্রে। সুতরাং সপ্তমভাবে এতগুলো গ্রহ নানান রকম জীবনে সামাজিক পরিবর্তন, গৃহ পরিবর্তন, বিবাহ স্থির হওয়া, দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি, কিছু বিচ্ছেদের জায়গা তৈরি হওয়া। তবে এই মঙ্গল আপনাদের দশম ভাবকে দৃষ্টি প্রদান করবে, সুতরাং কর্মক্ষেত্রে কোনো জটিলতা থাকলে, কোনো সমস্যা থাকলে সেটা সমাধান হওয়ার সম্ভাবনা। এই মঙ্গল লগ্নকে দৃষ্টি প্রদান করবে, প্রবল মাত্রায় আপনাদের কনফিডেন্স, মানসিক শারীরিক মনোবল, শারীরিক বল বৃদ্ধি পাবে, কিন্তু সেখান থেকে আবার একটা ওয়ার্ক রিলেটেড স্ট্রেসও তৈরি হতে পারে, সাবধান থাকতে হবে। এই মঙ্গল সেকেন্ড হাউসে দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করবে, বাক সংযম নিয়ে খুব সাবধান। এই ফেজে আপনাদের যেহেতু দশমভাবে বৃহস্পতি অবস্থান করে আছে, নবমে রবি রাহু অবস্থান করে আছে, এই মঙ্গলের তুঙ্গস্থ অবস্থানে 5 ফেব্রুয়ারি থেকে 15 মার্চ জীবনে একটা পরিবর্তন হওয়া, ঢাইয়ার রেজাল্টটা পাওয়া, প্লাস মাইনাস দুটোই কিন্তু এই সময় আপনারা এক্সপেক্ট করতে পারেন। সিংহলগ্ন সিংহরাশি আপনাদেরও রাজ্যকারক মঙ্গল, সে কিন্তু 6th হাউসে তুঙ্গস্থ। নানানভাবে শরীর স্বাস্থ্য নিয়ে আপনারা কিন্তু একটু অ্যালার্ট থাকবেন। মঙ্গল, শুক্র, রবি, বুধ 5 ফেব্রুয়ারি থেকে 12 ফেব্রুয়ারি এবং মঙ্গল নিজে 5ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চ আপনাদের ষষ্ঠভাবে থাকছে। শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা, মা বাবা দুজনকে নিয়ে সমস্যা, শারীরিক দিক দিয়ে পারিবারিক সুখ শান্তি বিঘ্নিত হওয়া, আর্থিক দিকে কিছু ডিসপিউট হওয়া, কিছু ইনফ্লো টাকা আসার জায়গা বন্ধ হয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাদের সাবধান থাকতে হবে। মঙ্গল দ্বাদশে পূর্ণ দৃষ্টি প্রদান করছে লগ্নকে এবং আপনাদের নবম ভাবকে।
সুতরাং মঙ্গল ইটসেলফ আপনাদের বিদেশ যাত্রা, কর্ম পরিবর্তন, দূর ভ্রমণ, শরীর স্বাস্থ্য সব কিছুর উপর কিন্তু একটা স্ট্রং ইম্প্যাক্ট প্রদান করবে। সেখান থেকে প্লাস মাইনাস দুটোরই সম্ভাবনা আছে, কিন্তু মঙ্গলের ওই যেটা বলেছি অ্যারোগেন্স, অ্যাঙ্গার অ্যান্ড অ্যাগ্রেশন আপনাদের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। সিংহ লগ্ন সিংহ রাশি আপনাদের অ্যাঙ্গার, অ্যারোগেন্স আর অ্যাগ্রেশন নিয়েই কনস্টিটিউশন। সুতরাং এই কনস্টিটিউশনের মধ্যে এই তিনটে ফান্ডামেন্টাল এলিমেন্টসকে আপনাদের কন্ট্রোল করাটা খুবই কঠিন, কিন্তু it is a must, নাহলে কিন্তু সমস্যা হবে। কন্যা লগ্ন কন্যা রাশি আপনাদের পঞ্চমে তুঙ্গস্থ মঙ্গল একেবারেই শুভ নয়। এই মঙ্গলের সঙ্গে বুধ, শুক্র, রবি থাকবে 5ই ফেব্রুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি। নানানভাবে ভুল চিন্তা ভাবনা, ডিসিশন, হটকারী চিন্তা ভাবনা, ভুল ভাল পদক্ষেপ, মানুষের সঙ্গে তো বিবাদ হওয়া একেবারে প্রায় গ্যারান্টিড। প্রচুর রেস্ট্রেন্ট, সংযম নিজেদের প্রয়োগ করতে হবে। সন্তানের জন্য ডিফিকাল্টি হতে পারে, আকস্মিকভাবে কিছু বিপদ, আকস্মিকভাবে কিছু আইনঘটিত সমস্যা তৈরি হওয়া। তবে আয় উন্নতির একটা যোগ যেরকম দেখা যাচ্ছে, তার সঙ্গে ব্যয়ও কিন্তু সমান তালে চলবে। হেলথ নিয়ে চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট কোনো রিস্ক নেবেন না এই পুরো ফেজটা 5th ফেব্রুয়ারি থেকে 15ই মার্চ। তুলা লগ্ন তুলা রাশি আপনাদের চতুর্থভাবে মঙ্গল তুঙ্গস্থ হবে। বিশেষভাবে এই মঙ্গল সপ্তম, দশম এবং একাদশকে দৃষ্টি প্রদান করবে। কর্ম, অর্থ, ব্যবসা, বাণিজ্য এইসব দিকে কিন্তু মঙ্গল আপনাদের ভালো রেজাল্ট দেবে। ভূমি ক্রয় করা, রিয়েল এস্টেটে যারা আছেন তাদের জন্য শুভ। কিন্তু family life, personal life, personal relationships এই জায়গাগুলোতে কিন্তু অবশ্যই মঙ্গল একটা আপনাদের মধ্যে উগ্রতা, অ্যারোগেন্স, অ্যাগ্রেশন আর অ্যাঙ্গার ফ্যাক্টরকে বিশেষভাবে বৃদ্ধি করবে। গৃহসুখ হানি হওয়া, ডোমেস্টিক পিস, মায়ের শরীর স্বাস্থ্য, নিজেদের heart related, hypertension related difficulty, এই জায়গাগুলো কিন্তু একটু আপনাদের বুঝে ঠান্ডা মাথায় কাম অ্যান্ড কোয়াইট হয়ে চলতে হবে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি আপনাদের থার্ড হাউসে মঙ্গল তুঙ্গস্থ হচ্ছে, বিশেষ পরাক্রম, তার সঙ্গে বিশেষ ডমিনেটিং অ্যাটিটিউডও তৈরি হবে। সেই অ্যাঙ্গার, অ্যারোগেন্স অ্যান্ড অ্যাগ্রেশনকে কন্ট্রোলে রাখতে হবে। এই মঙ্গল বুধ শুক্র রবি যুক্ত হয়ে বিশেষভাবে আপনাদের কিন্তু ভাগ্যোন্নতি করার একটা জায়গা, কর্ম পরিবর্তন, নানানভাবে জীবনের একটা আমূল পরিবর্তন হওয়ার জায়গা কিন্তু তৈরি করবে। ক্যারিয়ার রিলেটেড সমস্যায় যারা আছেন তারা অবশ্যই কিন্তু একটা রিলিফের চিন্তাভাবনা করতে পারেন। হেলথ রিলেটেড একটু সমস্যা হতে পারে, ওভারওয়ার্কড হয়ে গিয়ে সেখানে একটু এক্সশন থেকে হতে পারে, সেই জায়গায় আপনারা কিন্তু অবশ্যই সতর্ক থাকবেন। ধনুলগ্ন ধনুরাশি দ্বিতীয়ভাবে তুঙ্গস্থ মঙ্গল, বুধ শুক্র রবি কিছুদিন সঙ্গে, আদারওয়াইজ 5 ফেব্রুয়ারি থেকে 15 মার্চ অবশ্যই বাক সংযম, ইগো, অ্যারোগেন্স বিশেষভাবে কন্ট্রোল করতে হবে। কোনো রকম চোখ সংক্রান্ত সমস্যা হতে পারে, সঞ্চিত অর্থ ব্যয় হয়ে যাওয়ার একটা সম্ভাবনা, বিশেষভাবে কোনো ফ্যামিলি প্রপার্টি, কোনো পারিবারিক সম্পত্তি নিয়ে কিছু বিবাদ শুরু হওয়ার জায়গা দেখা যাচ্ছে এবং বাবার আকস্মিকভাবে শরীর স্বাস্থ্য হানি হওয়ারও সম্ভাবনা। সন্তানকে নিয়েও কিছু উদ্বেগ থাকবে। ওভারঅল ধনুলগ্ন ধনুরাশিকে কিন্তু সাবধান থাকতে হবে। সেকেন্ড হাউসের এক্সল্টেড মার্স কিন্তু নানান রকম সমস্যা ক্রিয়েট করবে। আপনাদেরও অ্যাঙ্গার, অ্যারোগেন্স, অ্যাগ্রেশন ইস্যু আছে, সেটাকে কন্ট্রোলে রাখতে হবে। মকর লগ্ন মকর রাশি সাড়ে সাতি চলছে। মকর রাশি আপনাদের চতুর্থ একাদশপতি লগ্নে তুঙ্গস্থ। এটা কিন্তু বিশেষভাবে আপনাদের শুভ ফল দিতে পারে যদি আপনারা ওই তিনটে অ্যাঙ্গার, অ্যারোগেন্স আর অ্যাগ্রেশনকে কন্ট্রোলে রাখেন, কারণ এই মঙ্গলের সঙ্গে বুধ শুক্র রবি যুক্ত হবে 5th to 12th February. মঙ্গল চতুর্থ একাদশপতির সঙ্গে নবমপতি বুধ, সঙ্গে রাজ্যকারক পঞ্চম দশমপতি। তো এই মঙ্গল বুধ আর শুক্র কিন্তু আপনাদের জীবনে প্রভূত অর্থ উন্নতি, কর্ম পরিবর্তন, গৃহক্রয়, নানান রকম আইনঘটিত সমস্যা থাকলে তার মীমাংসা, অনেকভাবে কিন্তু মঙ্গল আপনাদের অনেক সমস্যাকে বুলডোজ করে শেষ করে দেবে। কিন্তু ওই অ্যাঙ্গার ইস্যুটাকে, অ্যারোগেন্স ইস্যুটাকে, হটকারী don't care ইস্যুটাকে কিন্তু আপনাদের কন্ট্রোলে রাখতে হবে, কারণ আপনাদের সাড়ে সাতিও চলছে, that is very important. কুম্ভলগ্ন কুম্ভ রাশি আপনাদের দ্বাদশে মঙ্গল তুঙ্গস্থ হচ্ছে, কর্মস্থানে পরিবর্তন, দূর কোনো জায়গায় স্থানান্তর হওয়া, হায়ার এডুকেশনের জন্য অত্যন্ত শুভ। বিদেশে যারা অ্যাপ্লাই করেছেন, বিদেশে হায়ার এডুকেশনের জন্য যেতে চাইছেন, তাদের জন্য শুভ। তবে দাম্পত্য জীবনে কিছু সমস্যা, এই সময় বিবাহ স্থির করতে কিন্তু খুব সাবধান। ফোর্থ হাউসের লর্ড, থার্ড হাউসের লর্ড, ফিফথ হাউসের লর্ড, থার্ড ফোর্থ ফিফথ, মঙ্গল শুক্র বুধ সকলে দ্বাদশে থাকবে। সুতরাং গৃহ সংক্রান্ত কিছু সমস্যা হওয়া, গৃহ থেকে দূরে যাওয়া, এই কমপ্লিকেশনসগুলো কিন্তু থাকছে। এবং দশমপতিও মঙ্গল, আকস্মিকভাবে কিছু অজানা কারণে কর্মচ্যুতি হতে পারে। আপনাদের দ্বিতীয় অষ্টমে রাহুকেতু কিন্তু এখানে একটা ভাইটাল রোল প্লে করবে। মীন লগ্ন মীন রাশি, আপনাদের একাদশভাবে মঙ্গল বুধ শুক্র রবি বিশেষভাবে আয় উন্নতির যোগ। চতুর্থ সপ্তমপতি দ্বিতীয় নবমপতিকে নিয়ে একাদশে প্রভূত উন্নতি, কর্মস্থানে ব্যবসা ক্ষেত্রে নতুন ভূমি ক্রয়, বিবাহ স্থির হওয়া, কোনো আইন ঘটিত মামলা থাকলে সেখানে জয়, শত্রু নাশ হওয়া, শত্রু দমন হওয়া, বিশেষভাবে কিন্তু আপনারা একটা আয় উন্নতির জায়গা এক্সপেক্ট করতে পারেন। তবে আপনাদেরও সাড়ে সাতি চলছে, আঙুল ফুলে কলা গাছ হয়ে গেলে কিন্তু সেই কলা কেটে শনিই খাবেন। তো ওভারঅল আমাদের মনে রাখতে হবে যেটা, যে মঙ্গলের যে মঙ্গল অ্যাসপেক্ট, যে অসপিশিয়াস অ্যাসপেক্ট, সেটাকে যদি জীবনে পেতে হয়, অর্জন করতে হয়, তাহলে ওই যে আমি সেলফিশনেস, ইগোসেন্ট্রিক জায়গাটা, আমি আমার আমিত্বকে আমি অবশ্যই তৈরি করব, গঠন করব, বৃদ্ধি করব, কিন্তু সেটা আমার মধ্যে সংকীর্ণ থাকার জন্য নয়, আরও 10টা লোককে, মানুষকে সহায়তা করার জন্য। Shakti for protection, not oppression. আরও বহু মানুষ যাতে আমার সেবাটা পেতে পারে। সৈনিক যে সেনাপতি মঙ্গল, সে যুদ্ধ করে, সে দেশের নাগরিকদের রক্ষা করার জন্য সে নিজেকে বলিদান দেয়, এটাই তার তপস্যা।
সে নিজেকে স্যাক্রিফাইস করে। কিন্তু এই ট্রু মার্স যে ক্যারেক্টার, সে ট্রু মার্স ক্যারেক্টারটা প্রকট হয় না, বিকশিত হয় না। যেটা বেস অ্যানিমাল মার্স ক্যারেক্টার, সেইটা আমাদের মধ্যে প্রকট হয়, প্রবল থাকে। আমাদের ডিজায়ার, কামনা বাসনা আমাদের ভাগ্যকে, ডেস্টিনিকে তৈরি করে। Very simple. Desire হচ্ছে মার্স, এবং এই মার্সই কিন্তু আমাদের ডিজায়ারের মাধ্যমে, কর্মের মাধ্যমে, ভাবের মাধ্যমে আমাদের ভাগ্যকে তৈরি করে। তো এই যে ডিজায়ারের যে তীরটা, যে অ্যারোটা, সেটা যখন নিক্ষেপ হয়ে গেল, তখন কিন্তু কর্মের পাশটাও তৈরি হয়ে গেল সাইমালটেনিয়াসলি, একই সময়, যে পাশ যমরাজের হাতে থাকে। তো যখনই আমাদের একটা করে ডিজায়ার তীর আমরা নিক্ষেপ করছি, একটা করে অ্যারো ফ্লাই আউট করছে, ডিজায়ার কামনা বাসনা একটা করে জেনারেটেড হচ্ছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু কর্মের পাশ, তার রিটার্ন, তার এফেক্টটাও কিন্তু তৈরি হচ্ছে। সেই জন্য মঙ্গলের এই যে ডিজায়ারের যে অ্যাসপেক্টটা, ডিজায়ারটা যদি সঠিক থাকে, ম্যাচিওর ফাইনার অ্যাসপেক্টটা যদি থাকে, তাহলে ওই কর্মের পাশটা আমাদের একটা স্ট্র্যাংলিং এফেক্ট করে আমাদের কিন্তু অকাল মৃত্যু করাবে না। তো মার্স is very important. এই মকরের পর কিন্তু মঙ্গল গিয়ে শনির সঙ্গে বসবে কুম্ভে, তারপর সে যাবে মিনে, সেখানে রাহু অবস্থান করে আছে। তো এখন it's going to be a very challenging journey. Simple যে সলিউশন সেটা হচ্ছে কোনোভাবে নিজে প্রভোকেশনের কাছে সাকাম না করা এবং কোনো রিস্ক না নেওয়া। রিস্ক নেবেন না এবং ওই সবসময় একেবারে একটুকু ছোঁয়া লাগে সিস্টেমের মধ্যে থাকলে মারা পড়বেন। এই জায়গাটাকে বাদ দিয়ে যদি আমরা চলতে পারি তাহলে মঙ্গলের কমপ্লিট পজিটিভ রেজাল্টস কিন্তু আমরা পেতে পারি। গত ভিডিওতে যেটা বলেছি যে মাছ খাওয়ার সময় মাছের আঁশটা ছাড়াতে হবে, পরিষ্কার করতে হবে, পেটের নাড়িভুড়িগুলোকে বার করতে হবে, পিত্ত গলে গেল কিনা সেটা দেখতে হবে, কানকো টানকোগুলো পরিষ্কার করে ফেলতে হবে, তারপর the fish is ready to eat. তো সেইভাবেই যদি আমরা মঙ্গলকে ডিল করতে পারি তাহলে কিন্তু আমাদের যে মার্স এফেক্টটা সেটা সত্যিই আমাদের জন্য মঙ্গলকারী হবে, অসপিশিয়াস হবে, এবং এই তুঙ্গস্থ মঙ্গল আমাদের সেই এনার্জি দিয়ে দেবে, সেই ঊর্জা দিয়ে দেবে, সেই কনফিডেন্স, সেই ড্রাইভ, সেই লিডারশিপ স্কিল দিয়ে দেবে, যেটা দিয়ে আমরা আমাদের নিজেদের জীবনকে প্রথমে গঠন করতে পারবো, তারপর তো অবশ্যই সেবার জন্য আমরা নিজেদের অফার করতে পারবো। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।